বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV London limited সম্প্রসারিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের আলোচনার বিষয় জুলাই ঘোষণা ও ছাত্র সমাবেশ এবং রাজনীতির নতুন মোড়। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা একটা বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, জাস্ট আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার জন্য। সেটা হলো বাংলাদেশের রাজনীতিতে কিছুটা নতুন মোড়, যারা রাজনৈতিক বোদ্ধা বা যারা রাজনীতির অভিজ্ঞ ব্যক্তিবর্গ, তারা নিশ্চয়ই এই বিষয়টি অনুধাবন করতে পারছেন। প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের রাজনীতিতে যে একটা নতুন মোড় নিয়েছে সেটা আপনারা অনেকেই অনুধাবন করছেন। কিভাবে বাংলাদেশের হঠাৎ করে যে ইউনূস সরকার নির্বাচনের একটি নির্দিষ্ট সময় ঘোষণা করেছেন, তিনি এক সময়, আমরা আজকের এই ছবিটিতেও দেখানোর চেষ্টা করেছি যে সমন্বয়কদের একটা চেইনের মধ্যে, একটা ব্লকের মধ্যে, একটা সীমানার মধ্যে পরিবেষ্টিত ছিলেন। তিনি আসলে বুঝতে পারেননি যে যখন বাংলাদেশে জুলাই আন্দোলনটি হয়েছে তখন শুধু এই সমন্বয়ক নয়, এদের সাথে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল, একমাত্র ফ্যাসিবাদী রাজনৈতিক দল ব্যতীত প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি সাধারণ মানুষ, আপামর জনতা, বৃদ্ধ থেকে শিশু, মা, বোন, চাচি, দাদি, সর্বস্তরের মানুষ এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছিল, যার কারণে মূলত এই আন্দোলনটি সফল হয় এবং ফ্যাসিবাদী স্বৈরাচারী সরকার বাংলাদেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়। কিন্তু এর মানে এ নয় যে যে সমন্বয়করা এই আন্দোলনের নেতৃত্বে ছিলেন সবকিছু কিন্তু তারাই করেছেন। যেহেতু যেহেতু ডক্টর ইউনুস সাহেবকে এই সমন্বয়করাই, ছাত্র নেতৃবৃন্দই এই বাংলাদেশ সরকারের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান করার জন্য নির্বাচন করেন, তাই তিনি হয়তো ভেবেছেন অ্যাকচুয়ালি যে তিনি ভেবেছেন হয়তো যে এই ছাত্ররাই বোধহয় সবকিছু, কিন্তু এই ছাত্ররাই যে সবকিছু নয় সেটা কিন্তু ধীরে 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 তিনি বুঝতে পেরেছেন। এই ছাত্রদের নেতৃত্বে ছিল এই বিষয়ে এবং এই ছাত্রদের নেতৃত্বের কারণেই যে জুলাই আন্দোলন সফল হয়েছে এই বিষয়ে কারোই কোনো দ্বিমত নেই। কিন্তু এর বাহিরেও যে অন্য প্রসঙ্গগুলো ছিল সে বিষয়ে কেউ কিন্তু দ্বিমত করতে পারে না। যেমন জামাতে ইসলাম, যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যেমন ফ্যাসিবাদ বিরোধী নাগরিক ঐক্য, জাসদ, বাসদ, গণফোরাম, ইসলামী আন্দোলন থেকে শুরু করে যত রাজনৈতিক সংগঠন বা যত ধরনের সংগঠন ছিল, ছাত্র সংগঠন, সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়ে এই আন্দোলনকে আসলে সফল করেছিল। কিন্তু দীর্ঘদিন প্রায় এক বৎসর চলে গেল যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুঝতে যে আসলে এই ছাত্ররা ওনাকে ক্ষমতায় বসালেও শুধু এরাই সবকিছু নয়। সেই বিষয়টি উনি কিন্তু যদিও আঁচ করতে পেরেছেন, বুঝতে পেরেছেন এক বৎসর পরে। সেই জন্যেই আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে বৈঠক করতে হলো আমেরিকার চার্জ the affairs বা রাষ্ট্রদূতের দায়িত্বে যে ট্রেসি অ্যান জ্যাকবসন, তিনি তারেক রহমানের সাথে বসতে হলো এবং একটি সুন্দর সমঝোতা এখানে তাকে আরেকটি মোড়ের দিকে এগিয়ে যেতে সাহায্য করলো। আমরা যতটুকু জানতে পেরেছি যে সেই সমঝোতার মধ্যে ডক্টর ইউনূস সাহেবকে পরবর্তী যেই সরকারে আসুক তাকে রাষ্ট্রপতি বা একটা গুরুত্বপূর্ণ পদে রাখার প্রস্তাবও ছিল। সে বিষয়ে আমরা গত আলোচনায় আলোচনা করেছিলাম। এরপরে আসেন জুলাই ঘোষণা। এক বৎসর আলোচনা সমালোচনা এবং বিভিন্ন পক্ষের হানার পর জুলাই ঘোষণা কিন্তু হয়েছে। জুলাই ঘোষণার দিন কি হলো? জুলাই ঘোষণার দিন ছাত্র সমন্বয়করা ভ্রমণ বিলাসে গেলেন কোথায়? কক্সবাজার। কেউ বললেন তারা পিটার হাসের সাথে কথা বলতে গেলেন, কেউ বললেন তারা আমেরিকান কোনো প্রতিনিধির সাথে কথা বলতে বলেন। আবার ফ্যাসিবাদী একটি শক্তি এই বিষয়টাকে নেগেটিভ নিয়ে বলেছেন যে তারা আসলে কিভাবে সেফ এক্সিট নেবে সেই জন্য তারা আসলে চেষ্টা করেছেন এবং সেফ এক্সিট নেওয়ার জন্য তারা আমেরিকার সাথে বা আমেরিকার প্রতিনিধির সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন। আসলে সমন্বয়করাও মাঝে মাঝে কিছু কিছু সমন্বয়ক এমন বক্তব্য রাখেন, কিছু কিছু সমন্বয়ক এমন শব্দ চয়ন করেন, কিছু কিছু সমন্বয়ক বাপের সমতুল্য লোককে ভাই বলে আনন্দ পান, কিছু কিছু সমন্বয়কের পিতা রাজনৈতিক নেতার চরিত্রে অভিনয় করেন। সবকিছু মিলিয়ে আসলে সমন্বয়ক যারা আছেন তাদের এমন কোন ব্যক্তি এখন পর্যন্ত মনে হয় নেই যে সমালোচনার ঊর্ধ্বে, কারণ তারা প্রত্যেকে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক কতগুলো নাটকীয় আলোচনা করেন, কতগুলো নাটকীয় শব্দ ব্যবহার করেন, কতগুলো অপ্রয়োজনীয় আলোচনা করেন। এ তো গেল জুলাই ঘোষণা। শুধু তাই নয়, এর সাথে আরেকটি জিনিসও সংযুক্ত হয়েছে, সেটা হলো কি? সেটা হলো ছাত্র সমাবেশ। আপনাদের হয়তো অনেকেরই চোখ এড়ায় নাই বা আপনারা অনেকে হয়তো মন্তব্য করেন নাই, একই দিন ৩রা জুলাই ৩ তারিখে ছাত্র দলের সমাবেশ ছিল শহীদ মিনারে। যদিও এনসিপি বা নাহিদদের দলের অনুরোধে ছাত্রদল পরবর্তীতে এই স্থান পরিবর্তন করে, কিন্তু একই দিনে যে ছাত্র সমাবেশ সমন্বয়করা করে, এনসিপি করে এবং জাতীয়তাবাদী দল করেন সেইখানে বা জাতীয়তাবাদী ছাত্রদল যে সমাবেশটি আয়োজন করেন, সেই দুটো সমাবেশ একটি জিনিস কিন্তু নীরবে বার্তা দিয়ে দিয়েছে যে আসলে যে এনসিপির যে ছাত্র সংগঠন তাদের কতটুকু ক্ষমতা বা কতটুকু জনপ্রিয়তা বা তারা কতটুকুই বা এগুতে পারছেন বা পারবেন ছাত্রদলের সাথে টেক্কা দিয়ে, সে জিনিসটা, সে বিষয়টা অনেকেই আলোচনায় না আনলেও এটা একটা নীরবভাবে একটা প্রমাণ হয়ে গেছে যে কত লক্ষ লক্ষ লোকের আয়োজনে যে জনস্রোত, ছাত্র স্রোত তৈরি করেছে ছাত্রদল, সেখানে আসলে এনসিপির ছাত্র সমন্বয়কদের ফেব্রুয়ারির যে ঘোষণা ছিল, যে তাদের যে ইশতেহার ঘোষণা ছিল, সেটা ছিল অত্যন্তই নগণ্য। প্রিয় দর্শক মণ্ডলী, এসব কিছু বিবেচনার প্রেক্ষিতে ডক্টর ইউনূস সাহেব আসলেই চিন্তা করেছেন যে আসলেই শুধু ছাত্র সমন্বয়করা সবকিছু নয়, ভবিষ্যতে তাকে অন্যদিকে মুখ ফেরাতে হবে এবং লন্ডনের সিগন্যাল পেয়ে এবং ভবিষ্যতের জন্য একটা সুন্দর পথ তৈরি করে ডক্টর ইউনূস সাহেব, যিনি নিজেকেই বলেছেন যে আমি আন্তর্জাতিক খেলোয়াড়, সে আন্তর্জাতিক খেলোয়াড় একটা সুন্দর সিদ্ধান্ত নিয়েছেন এবং নির্বাচনের একটি সুন্দর ক্ষণ সময় ঘোষণা করেছেন। এবং যে বিষয়ে ছাত্ররা বা ছাত্র এনসিপি বা সমন্বয়করা অত খুশি হতে না পেরে তারা একটু নেগেটিভ আচরণ দেখিয়েছেন। প্রিয় দর্শক মণ্ডলী, সেই রাজনীতির নতুন মোড়, আন্তর্জাতিক খেলোয়াড় ডক্টর ইউনূস সাহেব কি মোড় নিয়ে কোন দিকে এগুচ্ছেন, আসুন আমরা অপেক্ষা করি এবং দেখি। আজ এ পর্যন্ত প্রিয় দর্শক মণ্ডলী, আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।
KAB Television.